বিসমিল্লাহির রহমানির রহিম। জাতির বিবেক, সমাজের আয়না, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি গাজী মুজিবুর রহমান, সোনারগাঁও উপজেলা আওয়ামী লীগের সদস্য, সোনারগাঁও উপজেলা যুবলীগের সাবেক সভাপতি, সোনারগাঁ থানা কমিউনিটি পুলিশের সভাপতি, সোনারগাঁ পৌরসভার মেয়র পদপ্রার্থী। আমার পিতা মরহুম গাজী আকরাম আলী হাজী 1966 সাল থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত সাবেক আমিনপুর, বর্তমান সোনারগাঁ পৌরসভা আওয়ামী লীগের সহসভাপতি হিসাবে নিষ্ঠা ও সততার সাথে দায়িত্ব পালন করেছেন। আজ আমি একটি মহলের ষড়যন্ত্রের শিকার হয়ে আপনাদের সামনে বসেছি। আপনারা জানেন, একটি নির্বাচনী বক্তব্যকে কেন্দ্র করে গত বুধবার আমার বিরুদ্ধে সোনারগাঁ থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে এবং গতকাল উপজেলা ছাত্রলীগের ব্যানারে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সে মানববন্ধনে আমাকে নিয়ে নানা অশালীন বক্তব্য সহ 72 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। আমি আমার বক্তব্যের বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করতে চাই। সোনারগাঁও উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম সাগর অভিযোগে লিখেছেন, আমি এমপি মহোদয়ের বিরুদ্ধে মানহানিকর কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছি, কিন্তু অভিযোগে তার কোনো উল্লেখ নাই। আর থাকবেই বা কিভাবে? আমি আমার বক্তব্য আব্দুল্লাহ কাইসার হাসনাত এমপিকে যথাযোগ্য মর্যাদা সম্মান প্রদর্শন করেই বক্তব্য দিয়েছি। আমি এমপি মহোদয়ের অভিযোগকারী সাগর সহ রাজনৈতিক ব্যক্তিত্ব, সোনারগাঁয়ের সুশীল সমাজ, পৌরবাসী, সোনারগাঁও উপজেলা প্রিন্ট মিডিয়া ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক ভাইদের সবিনয় অনুরোধ করব, আপনারা আমার বক্তব্যটি মনোযোগ সহকারে শুনুন। আমি কোথাও মানহানিকর ও কুরুচিপূর্ণ কথা বলেছি কিনা। বক্তব্যের শুরুতে বলেছি, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। বিগত সংসদ নির্বাচনে অনেক ষড়যন্ত্র হয়েছে। সব ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা কাইসার হাসনাতকে এমপি নির্বাচিত করেছি। বলেছি, কালাম নির্বাচিত হলে জনগণের কোনো সমস্যা নেই, সমস্যা নেতাদের। বলেছি, ভোটের ব্যাপারী হয়েন না, ভোটের ব্যাপারী হয়ে সুবিধা করতে পারবেন না। জনগণ কিন্তু সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে ভুল করে না। এটা তো আমার এমপি মহোদয়কে উদ্দেশ্য করে বলিনি, যারা গ্রামের ভোটার ব্যাপারী সেজে প্রার্থীদের কাছে ভোট বিক্রি করতে আসে তাদের উদ্দেশ্যে। বক্তব্যে আমি স্পষ্ট করে বলেছি, আমি মনে করি আমার প্রিয় নেতা আলহাজ আব্দুল্লাহ কায়সার হাসনাত মাননীয় এমপি মহোদয়ের সাথে সমন্বয় করে মাহফুজুর রহমান কালাম যদি ঘোড়া প্রতীক নিয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়, তাহলে স্মার্ট সোনারগাঁ গড়ার লক্ষ্যে আরো এগিয়ে যাবে। বক্তব্যের লাইভে ভিডিও বিভিন্ন ফেসবুক আইডিতে আছে। আমি মনে করি যারা এমপি মহোদয়কে মাইনাস করে সোনারগাঁ উপজেলা আওয়ামী লীগকে একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে চেয়েছিল, তারা নতুন কোন ষড়যন্ত্র সফল করতে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে। আমি বিশ্বাস করি এটা শুধু আমার বিরুদ্ধে ষড়যন্ত্র নয়, এটা এমপি মহোদয়কে ত্যাগী ও দুঃসময়ে পরীক্ষিত নেতৃত্ব শূন্য করার কূটকৌশলের অংশ মাত্র। ভবিষ্যতে যাতে বলতে পারে হাসনাত পরিবারের জন্য রক্ত ও ঘাম ঝরানো ত্যাগী নেতাদের গাজী মজিবুর রহমান কি পেয়েছে, কি পেয়েছে রফিকুল ইসলাম নান্নু, মাহফুজুর রহমান কালাম সহ নীরবে কান্নারত ত্যাগী নেতা কর্মীদের। এই উদাহরণ তৈরি করেছেন চক্রান্তকারীরা। আমি বিশ্বাস করি গতকালের ঘটনায় ত্যাগী ও আদর্শবান নেতাকর্মী সাধারণ মানুষের বুকে রক্তক্ষরণ হচ্ছে। এমন হলে নতুন প্রজন্ম ত্যাগের রাজনীতিকে ঘৃণা করবে। আমি গতকাল যেখানে গিয়েছি সাধারণ জনগণ ও তৃণমূলের নেতাকর্মীরা আমাকে বুকে জড়িয়ে হাউমাউ করে কেঁদে বলেছে, গাজী ভাই, আমাদের রাজনীতির ভবিষ্যৎ কি বলে যান। আমি শুধু তাকিয়ে থেকেছি, আমি কাঁদতে পারিনি। আমি কাঁদবো কিভাবে, আমার তো রক্তক্ষরণ হচ্ছে। সোনারগাঁও উপজেলা পৌরবাসীকে দেখেছেন, বিগত 10 বছরে জাতীয় পার্টির সুবিধাভোগীরাই আজ আওয়ামী লীগের নীতি নির্ধারক। তারা অর্থের কারিশমা জানে। আপনারা জানেন 1957 সালে পলাশির প্রান্তরে বাংলার স্বাধীনতা সূর্য নিভিয়ে দেওয়ার আগে নবাবকে ভুল বুঝিয়ে নবাবের বিশ্বস্ত সেনাপতিদের কৌশলে সরিয়ে দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল সুবিধাভোগী মীরজাফর ও ইস্ট ইন্ডিয়া কোম্পানি। 1971-এ দেশ বিরোধী স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতেছিল। 1975 সালের 15ই আগস্ট জাতির জনককে সপরিবারে হত্যার আগে পরিকল্পিতভাবে ধানমন্ডির 32 নম্বর বাড়ি থেকে বিশ্বস্ত ও চৌকস সেনাদের সরিয়ে নিয়েছিল। সেই বাহিনীর দোসরদের চক্রান্তের শিকার আমি সহ হাসনাত পরিবার ও এই পরিবারের দুঃসময়ের ত্যাগী নেতাকর্মীরা। আমি দুঃসময়ের বৈরী পরিবেশে জীবন বাজি রেখে আওয়ামী লীগের রাজনীতি করেছি। সুসময়ে এসে এসি রুমে রাজনীতি করতে আসিনি। আমি জানি প্রতিকূল পরিবেশে কিভাবে রাজনীতি করতে হয়। গতকাল যারা মানববন্ধনে আমাকে হুমকি ধামকি দিয়েছেন, যারা আমার বিরুদ্ধে অশালীন বক্তব্য দিয়েছে, আমার রাজনীতির বয়সের অর্ধেক বয়সও তাদের হয়নি। আমি তাদের বিরুদ্ধে কিছুই বলবো না, কারণ তাদের ব্রেন ওয়াশ করা হয়েছে। একদিন তারা তাদের ভুল বুঝতে পারবে। আমার দীর্ঘ রাজনীতিতে হাসনাত পরিবারের জন্য ত্যাগ স্বীকার করেছি।
গতকাল তার যথার্থ প্রতিদান পেয়েছি। এই বিচার আমি আল্লাহর কাছে রেখে দিলাম। আমার কি অপরাধ? উপজেলা পরিষদ নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা সবাই আওয়ামী লীগের নেতা। আমি বিএনপি জামাতের নির্বাচন করছি না। আমি মাহফুজুর রহমান কালাম, সোনারগাঁও উপজেলা আওয়ামী লীগের একজন পোরখাওয়া নেতা, প্রায় 40 বছরের রাজনীতিতে নিঃস্ব, আমারই মতো একজন। সে রাজনীতিতে শুধু দিয়েই গেছে, বিনিময়ে কি পেয়েছে? তাই আমি তাকে সমর্থন দিয়ে ঘোড়া মার্কার বিজয় নিশ্চিত করতে কাজ করছি। 2015 সালে পৌর নির্বাচনে আমি যখন মনোনয়ন পাইনি, সেদিন আমি এমপি মহোদয়ের ডাকে সব কষ্ট ভুলে আমি নৌকা নির্বাচন করেছি। এবারও যদি নৌকা প্রতীক থাকতো তাহলে আমি নৌকার বিজয়ের নির্বাচন করতাম। যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একটি উৎসব মুখর উপজেলা নির্বাচন চেয়েছেন এবং দলীয় প্রতীক তুলে নিয়ে উন্মুক্ত করে দিয়েছেন, সেজন্য আমি মাহফুজুর রহমান কালামকে ঘোড়া মার্কায় সমর্থন দিয়েছি। এটাই কি আমার অপরাধ? আমি গাজী মুজিবুর রহমান জননেতা মরহুম আবুল হাসনাত সাহেবের হাত ধরে 40 বছর আগে রাজনীতি শুরু করি। এই পরিবারের সাথে রাজনীতি করতে গিয়ে বহুবার বিএনপি জামাতের নির্মম নির্যাতনের শিকার হয়ে কারাগারে ডান্ডা বেড়ি করে জেল খেটেছি। আমি রাজনীতি করতে গিয়ে এই 40 বছরে আমার পৈতৃক সম্পত্তি বিক্রি করতে করতে আজ আমি নিঃস্ব হলেও আমি এই পরিবারের সিদ্ধান্তের বাইরে যাইনি। 2001 সালে বিএনপি ক্ষমতা আসার পর আমার বাড়িতে হামলা হয়েছে। সে হামলায় আমার মরহুম পিতা সহ ভাইয়েরা আহত হয় এবং আমার দুই ভাইকে গ্রেপ্তার করা হয়। আমার বিরুদ্ধে দ্রুত বিচার আইন সহ মামলা সহ বহু মিথ্যা মামলা দায়ের করা হয়। 2008 সালে বর্তমানে এমপি জননেতা আব্দুল্লাহ কায়সার হাসনাতে নির্বাচন করে বিপুল ভোটে বিজয়ী করতে সক্ষম হই। বিগত 10 বছরে জাতীয় পার্টির এমপি থাকাকালীন সময়ে 2018 সালে শুধুমাত্র হাসনাত পরিবারের আস্থা রেখে বর্তমান এমপি কায়সার হাসনাতের সিংহ মার্কা নির্বাচন করতে গিয়ে 25শে ডিসেম্বর সন্ধ্যায় দত্তপাড়া গ্রামে আমাকে হত্যার উদ্দেশ্যে আমার উপর সশস্ত্র হামলা হয়। সেদিন আমি কোন রকমে প্রাণে বেঁচে যাই। 2023-24 সালে নৌকাকে জয়ী করতে আমার অক্লান্ত পরিশ্রম সোনারগাঁবাসীর চোখ এড়িয়ে যাওয়ার কথা না। যাই হোক, আমি আশা করব আমার মতো আর কোন কর্মীর জীবনে যেন এমন দিন না আসে। সর্বশেষ সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে বিগত দিনের জ্ঞাত অজ্ঞাত সকল ভুলভ্রান্তি সকলের জন্য নিকট আন্তরিক দুঃখ প্রকাশ করে সাংবাদিক সম্মেলনের সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।